জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম, যেটা হচ্ছে পিরিয়ড সংক্রান্ত বিষয়। এই ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ ভিডিও এবং মহিলাদের ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ শেষ অবধি দেখতে থাকুন, তাহলে কিন্তু পুরো বিষয়টি ভালো করে বুঝতে পারবে। তো প্রথমেই আমি বলছি যে একজন আমাকে এসে বলেছে যে সে একটি ভুল করেছে। তো সে কি ভুল করেছে সেটাও বলবো এবং আপনাদেরকে পুরো নিয়ম বিধিটাও বলে দেব। তো এক ভক্ত একদিন বলছিল, ধামে এসছিল, তিনি বলছিল যে তিনি পিরিয়ড অবস্থায় শিবধামের ছবি ছুঁয়ে পুজো করেছে এবং 16 সোমবারের হরপার্বতী এবং শিবলিঙ্গটিকে সেই শিবধামের ছবির সঙ্গে রেখে দিয়ে কিন্তু পুজো করেছিল। তিনি বুঝতে পারেনি। এমনকি অনেকে আছে যে পুরো বিষয়টা বুঝতে না পেরে নিত্য ঠাকুর পর্যন্ত ছুঁয়ে ফেলছে। এই ভুলগুলি ভুলেও করবেন না, সেই বিষয়ে বলার জন্যই আজকের ভিডিওটি আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। যেটি হচ্ছে যে নিয়মগুলি বলে দেওয়া হয়েছে শিবধামে, কোন নিয়মগুলি পিরিয়ড অবস্থা চলাকালীন করা যায় আর কোনগুলি করা যায় না, সেই বিষয়ে আমি আবারও আলোচনা করছি, পুরো ডিটেলস বলে দিচ্ছি, ভালো করে শুনবেন। তো শিবধামের যে ছবি আপনারা প্রতিষ্ঠা করছেন, সেই ছবি কিন্তু ভুলেও শরীর খারাপ অবস্থায় কখনোই ছোবেন না, তাহলে কিন্তু দেবদোষ লেগে যাবে। আর হচ্ছে সেই কারণেই কিন্তু 16 সোমবারের শিব পার্বতী আলাদা, নিত্য ঠাকুরের থেকে সম্পূর্ণ আলাদা পাততে বলা হয়েছে মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে। পুরুষদের ক্ষেত্রে অসুবিধা নেই, তারা নিত্য শিবে হরপার্বতীর সঙ্গে পুজো করতে পারে। কিন্তু কোনো পুরুষ যদি মহিলা একসাথে, মানে হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে একসাথে যদি 16 সোমবার করে, তাহলে কিন্তু নিত্য শিবে হবে না, আলাদা করে শিবলিঙ্গ হরপার্বতী পেতে করতে হবে। মহিলা যদি একাও করে কেউ, তো তার ক্ষেত্রেও কিন্তু আলাদা করে শিবলিঙ্গ হরপার্বতী পেতে বিধিটি করতে হবে। সেই সময় নিত্য ঠাকুর কিন্তু ভুলেও ছোঁয়া যাবে না, আর বিশেষ করে শিবধামের ছবি ছোঁয়া যাবে না। যেরকম আমরা নিত্য ঠাকুরকে ছুঁই না, সেরকম শিবধামের ছবিও কিন্তু ছোবেন না পিরিয়ড অবস্থায়, তাই জন্য কিন্তু আলাদা করে বিধিটি করবেন। এবারে পিরিয়ড অবস্থায় আর কি কি নিয়ম আমরা করতে পারি? শরীর খারাপ অবস্থায় আমরা যে নিয়মগুলি করতে পারি সেগুলি হচ্ছে, শিবধাম থেকে যে পরানো জল, তেল, ধূপ, মোমবাতি, শঙ্খগুলি, আর ধরুন শঙ্খগুলিটা তো কর্মের জন্য, সেটা তো একেবারে ধারণ করে নেয়, সেটা না। যেটা হচ্ছে ধূপ, মোমবাতি, জল, তেল, ঠিক আছে। তারপরে ধরুন যে কর্পূর তেলটা করা হয়, অখণ্ড দীপদান বিধি, এগুলো কিন্তু মেয়েদের শরীর খারাপ অবস্থায় কিন্তু করা যাবে। তবে কিন্তু নিত্য ঠাকুরের আসনের মধ্যে যদি সেগুলো আপনারা রেখে দেন সেটা করবেন না, আলাদা করে একটি ভালো জায়গাতে শিবধামের যে সামগ্রীগুলো অর্থাৎ ধূপ, তেল, মোমবাতি, জল এগুলো আলাদা করে রাখবেন এবং শরীর খারাপ অবস্থায় এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন শুদ্ধ অবস্থা, অর্থাৎ স্নান করে ধোয়া জামা কাপড় পরে কিন্তু আপনারা শরীর খারাপ যখন থাকবে ধোয়া জামা কাপড় পরে কিন্তু আপনারা এই বিধিগুলি করতে পারবেন, ধূপ দেখাতে পারবেন, মোমবাতি দিতে পারবেন, অখণ্ড জ্যোত দীপদান বিধিও করতে পারবেন। তবে নিত্য ঠাকুর না ছুঁয়ে দূরত্ব বজায় রেখে এবং 16 সোমবারে শিবের সামনেও আপনারা এই বিধিটি করতে পারেন, ধূপ দেখাতে পারবেন, মোমবাতি, শরীর খারাপ যে কদিন হবে, তারপরে আবার যখন ভালো হয়ে যাবে তখন নিত্য ঠাকুরের কাছে এই ধূপ দেখানো। ধূপ আপনি সব ঠাকুরকেই দেখাতে পারবেন, কিন্তু ঠাকুর না ছুঁয়ে দূর থেকে দেখিয়ে মনের কথা বলে আলাদা করে আপনারা আলাদা একটি জায়গায় ধূপটিকে কোনো আলাদা স্ট্যান্ড করে নিলেন, যে ধূপদানি হয় আলাদা করে কিন্তু করবেন। নিত্য ঠাকুর না ছুঁয়ে এগুলো করা যাবে, জল খাওয়া যাবে, তেলও মাখা যাবে, শরীর খারাপ অবস্থায় তেলও মাখা যাবে, কিন্তু ধোয়া জামা কাপড় পরে পরিষ্কার স্নান করে শুদ্ধ অবস্থায় কিন্তু এই বিধিগুলি করতে পারবে। 16 সোমবার যেমন পিরিয়ড অবস্থায় করা যায়, শিবধামের জল, তেল, মোমবাতি, ধূপ এগুলোও করা যাবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তবে কিন্তু অন্য ঠাকুর ছোবেন না এবং শিবধামের ছবি ছোবেন না, যাতে আপনারা ভালো করে বোঝেন সেই উদ্দেশ্যেই কিন্তু আমি বলে দিচ্ছি, কারণ আমাকে এই টপিকে একজন ভিডিও চেয়েছিল, সেই জন্যই কিন্তু আমি এই ভিডিওটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো ভালো করে বুঝবেন, ভালো করে শুনবেন। আরেকটি বিষয় হচ্ছে ধ্যান জপ কিন্তু অবশ্যই করা যাবে পিরিয়ড অবস্থায়। আর যখন শরীর খারাপ হবে তখন কিন্তু অবশ্যই আপনারা না পিরিয়ড অবস্থায় আপনাদের যে আসন রয়েছে, যে আসনে বসে ধ্যান জপ করা হয়, দুটি আসন করে নেবেন। একটি ভালো অবস্থায় পুজো করার সময় যখন বসেন তখন আলাদা, আর যখন শরীর খারাপ হবে মেয়েদের তখন কিন্তু আলাদা একটি আসন করে নেবেন। এবং যখন আপনারা ভালো হয়ে গেলেন সেই আসন আবার ধুয়ে পরিষ্কার করে তুলে দিলেন, আবার যখন সময় হয়ে গেল তখন আপনারা ওই আসনে বসে আবার নাম জপ করবেন। তো ধ্যান জপ করা যাবে, নিত্য ঠাকুর ছোবেন না, পিরিয়ড অবস্থাতে ধ্যান জপ করা যাবে নিত্য ঠাকুর না ছুঁয়ে। তাছাড়া হচ্ছে রুদ্রাক্ষের যে মালা রয়েছে, যারা ধরুন দীক্ষা নিয়েছেন রুদ্রাক্ষ মালার যে জপ করছেন বা রুদ্রাক্ষ মালাতেও অনেকে জপ করছেন দীক্ষা ছাড়াও, তারা কিন্তু করতে পারবেন, কিন্তু ওই পরিষ্কার হয়ে স্নান করে ধোয়া জামা কাপড় পরে করবেন, একটু দূরত্ব বজায় রেখে নিত্য ঠাকুরের থেকে এবং আলাদা একটি আসনের মধ্যে। তো পিরিয়ড অবস্থায় এই বিধিগুলি কিন্তু অবশ্যই আপনারা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর বারবারই আমি বলবো নিত্য ঠাকুর ভুলেও ছোবেন না এবং পুরো ভিডিওটি সম্পূর্ণ শুনবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এখানেই শেষ করলাম। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিও আসা অবধি সবাই অপেক্ষা করুন। জয় শিবধাম।